আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বেশি কথা না কইয়া অদ্ভুত স্বপ্নের খোঁজে গল্পের তৃতীয় পার্ট শুরু করা যাক। নাইম আমার দিকে তাকিয়ে আছে কি যেন বলবে বলে। আমি নাইমের মাথায় হাত বুলিয়ে বললাম, তুমি কোনো টেনশন করো না, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। নাইম আমার হাত ধরে বলল, আদিব, তুমি যদি আজ না থাকতে হয়তো আমি আজ বেঁচে থাকতাম না। তোমাকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। নাইম আমাকে বলল, আমি চাই যে আমার ছোট বোন নাফিসার সাথে তোমার বিয়ে দিতে। আমি বললাম, কি আবোল তাবোল কথা বলছেন নাইম ভাইয়া, এখন আপনি রেস্ট করেন। তমাল বলল, বাসায় চল আদিব, সন্ধ্যা হয়ে যাচ্ছে। হসপিটাল থেকে বাসার উদ্দেশ্য রওনা দিলাম। বাসায় এসে মাগরিবের সালাত আদায় করলাম। ভাবছি স্বপ্নে দেখা মেয়েটা যদি নাইমের বোন হয় তাহলে আমার কাছে কেনই বা সাহায্য চাইল। সব কিছু কেমন যেন রহস্যময় লাগছে। তারপর লকার থেকে সেই ডায়েরিটা বের করে ভালো করে ডায়েরিটা পড়লাম। ডায়েরিতে তানহার কথা ছাড়া তেমন কিছুই লেখা নেই। তাহলে কেনই বা নাফিসা আমার স্বপ্নের ভেতরে এসেছিল? ডায়েরিটা আবার লকারের ভিতরে রেখে দিলাম। এই ডায়েরির কথা আমি ছাড়া কেউই জানে না। কিছুক্ষণ পর আম্মু ডাকলো, আদিব খাওয়া দাওয়া করে নে। ডাইনিংয়ে গিয়ে দেখি আমি বাদে সকলেই উপস্থিত। খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে পড়তে বসলাম। পড়া শেষ করে এশার সালাত আদায় করে ঘুমিয়ে পড়লাম। কালকে আর স্কুল কামাই করলে চলবে না, সামনে পরীক্ষা। পরের দিন স্কুল শেষ করে আসার সময় তমাল বলল, আদিব, আজকে বিকালে কি নাইম ভাইয়াকে দেখতে যাবি? আমি বললাম, হুম, যাব। তমাল বলল, আমিও যাব। আমি বললাম, তাহলে আসরের নামাজের পর আমার বাসার সামনে চলে আসিস। তমাল বলল, আচ্ছা ঠিক আছে। বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিলাম। কিছুক্ষণ পর আম্মু এসে ডাকলো, তোর আব্বু দুপুরে দোকানে যাওয়ার সময় মোবাইলটা ফেলে চলে গিয়েছে, তুই মোবাইলটা গিয়ে দিয়ে আয়। আমি বললাম, দাঁড়াও আম্মু, যাচ্ছি। মোবাইলটা নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। মোবাইলটা আব্বুর কাছে দিয়ে আবার বাসায় চলে আসলাম। বাসায় এসে পড়তে বসলাম। কিছুক্ষণ পড়ার পর আসরের আজান দিল।
আসরের সালাত আদায় করে বাসায় চলে আসলাম। একটু পর তমাল আসলো। আমি আর তমাল হসপিটালের উদ্দেশ্যে রওনা দিলাম। হসপিটালে গিয়ে দেখি নাফিসা আর তার আম্মু নাইমের পাশে বসে আছে। নাইম আমাকে আর তমালকে দেখে অনেকটাই খুশি হলো। আমি বললাম, নাইম ভাইয়া আপনি এখন কেমন আছেন? নাইম ভাইয়া বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আগের থেকে এখন অনেকটা সুস্থ আছি। নাইমের বোন আমার দিকে মায়াবী দৃষ্টিতে তাকিয়ে আছে। নাফিসার এমন দৃষ্টিতে তাকানো দেখে যে কেউ প্রেমে পড়ে যাবে। আমিও ব্যতিক্রম নই, আমিও তার মায়াবী চাহনিতে হারিয়ে গেলাম। ভাবছি একটা মানুষ এত সুন্দর হয় কিভাবে? আমি ভাবছি তাহলে কি নাইম ভাইয়ার কথা কি মেনে নিব? তমাল বলল, আদিব সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় যাবি কখন? নাইম সহ আন্টি ও নাফিসাকে বিদায় জানিয়ে হসপিটাল থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় এসে মাগরিবের সালাত আদায় করে পড়তে বসলাম। কিছুক্ষণ পর আম্মু রুমে এলো, বলল, আদিব, নাইম এখন কেমন আছে? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আম্মু বলল, পড়া শেষ করে নিচে এসে খাওয়া দাওয়া করে নিও। আমি বললাম, ওকে আম্মু। খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে একটু ফেসবুকিং করলাম। ফেসবুকিং করার সময় হঠাৎ একটা আশ্চর্যকর পোস্ট সামনে আসলো। পোস্টটা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম।